জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব। আমাদের ইতিহাস, একতার ইতিহাস, ঐক্য ছাড়া কোনো পথ নাই, ঐক্য ছাড়া কোনো পথ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। এই দল সেই দল কত দল দেখলাম, দেখে দেখে করেছি শেষ। এইবার জেগেছে আপমর জনতা, ইসলামের হবে দেশ। এই দল সেই দল কত দল দেখলাম, দেখে দেখে করেছি শেষ। এইবার জেগেছে আপামর জনতা, ইসলামের হবে দেশ। ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার, ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার, চিনতে চিনতে ওদের আজ বাকি নাই, ঐক্য ছাড়া কোনো পথ নাই। জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই, ঠিক না? জামাত চরমোনাই হেফাজত খেলাফত আমাদের ভেদাভেদ নাই। আল্লাহর আইনে বিশ্বাসী যারা নয়, তারা শুধু নামেতেই মুসলিম। মানব রচিত তন্ত্র মন্ত্র সব মানবে না তো প্রকৃত মুমিন। আল্লাহর আইনে বিশ্বাসী যারা নয়, তারা শুধু নামেতেই মুসলিম। মানব রচিত তন্ত্র মন্ত্র সব প্রকৃত মানে না মুমিন। আকাশ জমিন যার আইন হবে তার, আকাশ জমিন যার আইন হবে তার, ইসলাম ছাড়া কোনো সুখ নাই, ঐক্য ছাড়া।
ভালো আছো?